প্রথমে যেদিকে নজর রাখবো, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৈঠক রয়েছে যার দিকে তাকিয়ে রয়েছে গোটা দেশ। আপনারা জানেন যে ভারত Bangladesh আজ বৈঠক রয়েছে। ইতিমধ্যেই Bangladesh এ অর্থাৎ ঢাকায় পৌঁছে গিয়েছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। ভারত Bangladesh সম্পর্কে টানাপোড়েনের মাঝেই আজ বিদেশ সচিব পর্যায়ের বৈঠক এবং সেখানে সবার নজর রয়েছে, প্রত্যেকের নজর রয়েছে আমাদের যে যে পরিস্থিতি Bangladesh এ তৈরি হয়েছে, অগ্নিগর্ভ পরিস্থিতি, সেখানে হিন্দুরা নিপীড়িত হচ্ছে এবং ইউনূস সরকারের দিকে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু অভিযোগ উঠছে এবং সেই জায়গা থেকে আজকের যে বৈঠক এই আবহে সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আদৌ বরফ গলে কিনা এবং সদর্থক হয় কিনা আজকের এই বৈঠক, সে নিয়ে কিন্তু সবারই নজর রয়েছে আজকের এই বিদেশ সচিব পর্যায়ের বৈঠকের দিকে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী। আপনাকে News টাইমের স্টুডিওতে স্বাগত। প্রথমেই আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক বলা যেতে পারে রাজাগোপাল বাবু, যে সেদিক থেকে আজকের বৈঠক সদর্থক হবে কিনা বা আদৌ বরফ গলে কিনা সেদিকে প্রত্যেকেরই নজর রয়েছে, কি মনে হয়?
হ্যাঁ, দেখুন যে আলোচনা তো শুরু হয়েছে, আমাদের পররাষ্ট্র সচিব গেছেন। আমার আশঙ্কা ছিল হয়তো পররাষ্ট্র সচিব যখন যাবেন তখন হয়তো তাকে দেখে বিক্ষোভ করতে পারে, আহ সেরকম কিছু ঘটেনি, কোথাও কিছু ঘটনা ঘটেনি। উনি নিশ্চয় ওনার যেখানে যাবার থাকার কথা সেখানে থেকেছেন এবং দু দেশের পর্যায়ে যে রাষ্ট্রীয় পর্যায়ে যে আলাপ আলোচনা সেগুলো শুরু হয়ে গেছে। যদিও আমরা দেখেছি Bangladesh এ নানান জায়গায় নিষিদ্ধ জঙ্গি সংগঠন তারা সব লিফলেট বিলি করেছে, ভারত বিরোধী লিফলেট বিক্রি বিলি করেছে। আমাদের আশঙ্কা ছিল কেউ কেউ হয়তো ওনার গাড়িকে গাড়ির উপরে কিছু করতে পারে, সেটা করেনি। এটা সুবুদ্ধির উদয় হয়েছে, ওরা সেই কাজটা করেনি। এটা হচ্ছে একটা দিক যে ওরা শান্তিপূর্ণ আলোচনা স্কোপটা দিয়েছে, এক নম্বর ওদের দেশের মধ্যেই হয়েছে।
হুম হুম
এখন দেখুন নির্ভর করছে যে ওরা কতটা সদর্থক চায় বা ব্যাপারটাকে নিয়ে যেতে চায়, ফলপ্রসূ করতে চায়, ওটা অনেকটা ওদের উপর নির্ভর করছে। আমাদের যিনি গেছেন পররাষ্ট্র সচিব, তার লক্ষ্য হচ্ছে Bangladesh কে জানানো যে সমস্ত মানে হিন্দু নির্যাতনের ঘটনা ঘটছে, আমরা হিন্দু নির্যাতনের ব্যাপারে আমাদের আশঙ্কা এই কারণে তাদের আত্মীয় স্বজন ভারতবর্ষে প্রচুর রয়ে গেছে।
হুম
দু দেশের মধ্যে একটা সময় দু দেশেরই একটা দুটো দেশ একসঙ্গে ছিল এবং দেশে দেশে দু দেশের মানুষ একটা সময় তেত্রিশ পার্সেন্ট ছিল, বা ভারত বিভাগের সময় বাইশ পার্সেন্ট ছিল। সুতরাং বেশ কিছু মানুষ তারা ভারতবর্ষে চলে এসেছেন, আত্মীয় স্বজন তো রয়ে গেছে সেখানে। সুতরাং সেই সমস্ত মানুষের যে যন্ত্রণা, ভাই বোন আত্মীয় স্বজন রয়ে গেছে, তারা মারধর খাচ্ছে, নিপীড়িত হচ্ছে, কেউ মারাও যাচ্ছে, তাদের উপাসনা স্থল মানে নষ্ট করে দেওয়া হচ্ছে। এটা তো ভারতের উপরে একটা প্রতিক্রিয়া আসতেই পারে না, ভারতের জনগণের নাগরিকদের উপরে।
হুম
সেইটা উনি নিঃসন্দেহে জানাবেন, দেখো আমাদের দেশের নাগরিকদের এই বেদনা, এটা হচ্ছে। এটা হচ্ছে একটা দিক। হম দু নম্বর, তোমাদের দেশের নাগরিক তোমাদের দেশের নাগরিক, অথচ তাদেরকে তোমরা নিপীড়ন করছো, সেটা তোমাদের ব্যাপার, তোমরা কিভাবে দেশ চালাও তোমাদের ব্যাপার, কিন্তু তারা তো আমাদের দেশে চলে আসছে না, সুতরাং তোমরা নিপীড়ন করলে তার ফলটা আমাদের ঘাড়ে গিয়ে পড়ছে, তারা এসে আমাদের কাছে আসছে।
হুম হুম
সুতরাং আমরা আমাদের যে নৈতিক দায়িত্ব আছে, মানবিক দায়িত্ব আছে, সেটাকে আমরা কিছুতেই অস্বীকার করিনি। আমরা ওদেরকে থাকতে দিচ্ছি, থাকতে দিয়েছি, নাগরিকত্ব দিয়েছি দু হাজার চোদ্দ দু হাজার আমাদের যে দু হাজার উনিশে সিএএ আইন অনুযায়ী। যাই হোক, এবং সিএএ আইনে কিন্তু আমরা দু হাজার চোদ্দ ডিসেম্বর পরে আর কাউকে নেবো না বলে দিয়েছি। এই নয় সেটা অ্যামেন্ডমেন্ট করা যাবে না, তা অবশ্য নয়। যাই হোক, এই এই জায়গায় দাঁড়িয়ে এই আমাদের যে দুশ্চিন্তা, সেটা Bangladesh সরকারকে আমরা মনে হয় যে আমরা সঠিকভাবে জানাতে পারবো, সেটা জানাবেন। এবং আমাদের কাছে যে ডকুমেন্ট আছে, শুধু তো না ওরা বলবে না একটাও সত্যি নয়, একটাও সত্যি নয়, সব মিথ্যে কথা, আপনাদের মিডিয়া সৃষ্টি, দুই চারটে মিডিয়ার নামও ওরা বলে দেবে এরা এইসব কাজ করে বেড়াচ্ছে এবং ফেক ভিডিও করছে। ভারত তখন বলতে হবে আমাদের কাছে এই এভিডেন্স আছে। নিশ্চয়ই ভারতের যে সমস্ত আমাদের যে কূটনৈতিক দপ্তরগুলো আছে তারা তো নিশ্চয়ই খোঁজ খবর রেখেছে, তাদের কাছে অভিযোগপত্র জমা পড়েছে বা কিছু, সেইগুলো কোন কোনগুলো কিভাবে দেওয়া যায় সেটা ভারত সরকার কূটনীতিকভাবে সেটা নিশ্চয়ই তৈরি করেছে এবং সেটাই ওদের জানাবে।
হুম
ওরা সঙ্গে সঙ্গে বলবে যে আমরা হাসিনাকে ফেরত চাই। হুম, আমাদের দেশের ইন্টারন্যাশনাল যে ক্রাইম ট্রাইব্যুনাল তৈরি হয়েছে তার হাসিনাকে খুনের দায়ে দোষী ভাবছে, তার বিচার চায়, সুতরাং তোমরা এক্ষুনি তাকে ফেরত দিয়ে দাও। এটা হচ্ছে একটা দিক, ওরা চাইবেই। দু নম্বর ব্যাপারটা যেটা করবে সেটা হচ্ছে যে ওরা যেটা করতে চাইবে দু নম্বর যেটা, সেটা হচ্ছে যে আমাদের ওদের দেশে যিনি তদারকি সব দপ্তরের দায়িত্ব আছেন ইউনূস, তিনি বলেছিলেন যেন হাসিনা যেন কোনোভাবেই রাজনৈতিক কাজকর্ম করতে না পারে। সেটা দেখা যাচ্ছে উনি রাজনৈতিক কাজকর্ম করছেন, নানান ভিডিও পাঠাচ্ছেন, লন্ডনের যে সমাবেশ হয়েছে সেখানে গতকালকে পাঠিয়েছেন, এর আগে আমেরিকায় হয়েছে সেটা পাঠাচ্ছেন, এগুলো তো ঘটেই যাচ্ছে। সুতরাং আপনাদের দেশে বসে ভারত বিরোধী Bangladesh বিরোধী কাজকর্ম যদি হয় সেটা Bangladesh এর একটা হ্যাঁ অসন্তুষ্টের কারণ, তোমরা এক্ষুনি বন্ধ করো। এবং ওরা যদি খুব চাপ দিতে চায় ওরা হয়তো বলবে আমরা চাই বা হ্যাঁ এই কয়েকদিনের মধ্যে বা হাসিনাকে ফেরত দেয়, এরকম ধরনের কথা।
সেখানে রাজাগোপাল বাবু, যদি আন্তর্জাতিক চাপের প্রসঙ্গ উঠে আসে, সেখানে বারবার উঠে আসে, সেখানে আমরা দেখেছি ব্রিটিশ পার্লামেন্টে কড়া সমালোচনা হয়েছে এবং ভারত সরকারও কড়া বিবৃতি দিয়েছে, এবং তারপরেও এরপরেও আমরা দেখেছি যে হিন্দু নিপীড়ন অব্যাহত রয়েছে, হুমকি চলছে, সেখানে মৌলবাদী সংগঠনের তরফে ফতোয়া জারি হচ্ছে, নারী স্বাধীনতা খর্ব করা হচ্ছে, এই ছবিগুলো কিন্তু আমরা দেখেছি বেশ কয়েকদিনে। তো তা এই এই যে আন্তর্জাতিক চাপের একটা দিক, এটাও একটা বিষয়, তো সেই জায়গা থেকে কি সমাধান সূত্র কোথাও গিয়ে মিলতে পারে, কি মনে হয় আপনার?
দেখুন কোন পার্লামেন্টে কি হচ্ছে এইটা যদি ওদের বুঝতো, ওরা যদি বুঝতো যে মানবতার খাতিরে এখানে কে কোথায় আলোচনা করছে তো দরকার নেই, নিরীহ অসহায় মানুষকে দেশে মেরে ফেলা হচ্ছে, এর চেয়েও তাদের নিজেদের বিবেকের কাছেই তো প্রশ্ন করা উচিত কি ঘটছে না ঘটছে, তাদেরকে আমরা সুরক্ষা দিতে পারছি, এই প্রশ্ন তো তারাই তো করবে।
দেখুন, তারা কিন্তু অনেকটাই কালা এবং বধির হয়ে গেছে, শুনতেও চাইছে না, কিছু বলতেও চাইছে না এইসব ব্যাপারে। কেননা আমেরিকার পার্লামেন্টে কি বলছে বা ইংল্যান্ডের পার্লামেন্টে কি বলছে, ভারতবর্ষের কোথায় কি হচ্ছে, ওরা শুনতেই চাইছে না। কেন ওদের লক্ষ্য একটাই, যে উগ্রবাদীদের লক্ষ্য সেটা হচ্ছে যে সংখ্যালঘুদের একদম শেষ করে দাও, ভয় পাইয়ে দাও, প্রচন্ডভাবে ভয় পাইয়ে দাও। এই সময় এখন কেন কোনো সরকার সেভাবে নেই, ইলেক্টেড গভর্নমেন্ট নেই, এখন ট্রাম্প আসতে এখনো মাসখানেক দেরি আছে, যতটা পারো নিধন চালিয়ে যাও।
হুম
সুতরাং ওরা এইভাবেই এগোতে চাইছে।
হুম
সুতরাং ওদের কাছে এই মুহূর্তে তো ভয় নেই, একটা ইলেক্টেড গভর্নমেন্ট থাকলে তার একটা ভয় থাকে। তাদের এই মুহূর্তে কোনো ভয় ডয় বলে কিছু নেই।
হুম
আন্তর্জাতিক মিডিয়া কি ভাবছে সে নিয়ে তারা একেবারেই বিচলিত নয়। তারা তাদের এজেন্ডা ফুলফিল করবে। আট পার্সেন্ট হিন্দু আছে, তাদেরকে যদি চার পাঁচ পার্সেন্ট নামিয়ে দেওয়া যায়, তারা মনে করবে এই মুহূর্তে তাদের জয়যাত্রা সফল, তাদের যে জয় যাত্রাপথ সফল, এটা তারা ভাববেই। সুতরাং সেই দিক থেকে কোনো চাপ আসছে বলে মনে হচ্ছে না।
হুম
তবে হ্যাঁ, যদি সারা বিশ্ব যে দেশগুলো যদি ভাবে Bangladesh কে কোনো সাহায্য দেবো না, সারা বিশ্ব যদি মনে করে যে না Bangladesh এর বাণিজ্য একটা নিষেধাজ্ঞা আসবে, বড় বড় দেশগুলো করলেই হয়ে গেল, তাহলে আমরা দেশও করলেও অনেকটা চাপে আসবে।
হুম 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 হুম
কিন্তু আমরা সেটা করতে চাইছি না। আমাদের নানান কারণে আমরা করতে চাইছি না, কারণ আমরা মনে করি উত্তেজনা ক্ষণিকের এবং কিছুদিনের পরেই মিটবে। কেননা আমরা দেখেছিলাম যে মলদ্বীপে যেটা ঘটেছে, তারাও সেখানকার যে সরকার ছিল তাদেরকেও চীন তাদের খেপিয়েছিল, তারা নির্বাচনের আগেই আউট ইন্ডিয়া স্লোগান দিয়েছিল এবং বিরাটভাবে ভোটে জিতেছিল। তারপরে যখন দেখলো যে চীন যা প্রতিশ্রুতি দিয়েছে মেলেনি, তখন আবার ভারতের কাছে ফিরে আসতে বাধ্য হয়েছে, বাঁচতে হবে, বাঁচার তাগিদ, আবার ভারতের কাছে মুইজু সরকার ফেরত এসেছে। Bangladesh এ এখন একটা ধর্মীয় উন্মাদনা চলছে। যখন আর্থিক টানটা পড়বে, পড়তে শুরু করেছে, জিনিসপত্রের দাম বাড়ছে, হ্যাঁ হ্যাঁ একেবারে ধরা ছোঁয়ার বাইরে যখন চলে যাবে, তখন ধর্মীয় উন্মাদনা আর আর কোনো কেউ শুনতে চাইবে না। তখন বাঁচার তাগিদটা এত তীব্র হয়ে পড়বে, তখন মানুষের মধ্যে একটা ঐক্য তৈরি হবে এবং মানুষ মনে করবে এই সরকার এতটাই ব্যর্থ, আগে তো অনেক ভালো ছিলাম না।
হুম হুম
তারাই হয়তো ভাববে যে যে হাসিনাকে ফেরত আনা দরকার, নাহলে আমরা বাঁচতে পারবো না, ভারতের সাহায্য না থাকলে আমরা বাঁচতে পারবো না। এটা কিছুদিনের মধ্যেই বোঝার সময় হয়তো আসবে, ভারত সেটা জানে, বুঝেছেন? আমাদের সঙ্গে প্রায় চার হাজার ছিয়ানব্বই একশো কিলোমিটার মতন আমাদের বাউন্ডারি আছে।
এবং রাজাগোপাল বাবু, বারবারই আমরা দেখেছি যে Kolkata ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস তিনি বিভিন্ন ভিডিও পোস্ট করেছেন এবং সেই ভিডিও পোস্টে কিন্তু বারবার বিভিন্ন মন্দিরে হামলার ছবি উঠে এসছে। এবং এরই পাশাপাশি আমরা যদি দেখি সেখানে আমরা দেখব যে বিভিন্ন জায়গায় কিন্তু মৌলবাদী সংগঠনের তরফে ইসকনকে কার্যত টার্গেট করা হচ্ছে, উপড়ে ফেলার হুমকি পর্যন্ত দেয়া হচ্ছে। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি নিউজ টাইম, কিন্তু যে বিষয়গুলো উঠে আসছে তারপরেও এই বৈঠক কতটা সদর্থক হতে পারে? কারণ হিন্দু নিপীড়ন অব্যাহত, মন্দিরে হামলা চলছে, না হিন্দু নারীদের ওপর কোথাও গিয়ে নিপীড়ন চলছে, তো সেই জায়গা থেকে আজকের বৈঠক কি কোনোভাবে সদর্থক হতে পারে বলে মনে হয়?
হ্যাঁ দেখুন, মানে আমরা বিশেষ কিছু বলতে পারছি না, কেননা Bangladesh তার নাগরিকদের উপরেই যা কিছু করছে। হ্যাঁ, আমাদের ভারতীয় নাগরিক যদি সেখানে তাদেরকে আটকে রাখতো, দূতাবাসের কর্মীদের আটকে রাখতো বা কিছু করতো, আমরা হয়তো সেনা ইন্টারভেনশন করে সেগুলো সরিয়ে আনতাম। সেগুলো তো সম্ভব নয়, আমরা করবো কেন? ওদের দেশের নাগরিক তারা, সেখানকার হিন্দু হলেও তারা সেদেশের নাগরিক, ইসকন হলেও সেটা সেদেশেরই সম্পত্তি, সেদেশেরই নাগরিক, বুঝেছেন?
হুম
আমরা কোনোভাবেই একটা স্বাধীন সার্বভৌম দেশের ব্যাপারে হস্তক্ষেপ করতে পারি না, আমরা খালি জানাতে পারি দেখো আমাদের যন্ত্রণা হচ্ছে, কষ্ট হচ্ছে, হ্যাঁ, এবং কষ্টের সঙ্গে আমাদের লিঙ্কটা কি আমরা বলতে পারি। কিন্তু আমাদের যদি নাগরিকদের ওরা ইয়ে করতো, মারধর করতো, যারা ওখানে আছে, কাজে কাজে গেছে, আমরা মিলিটারি পাঠিয়ে ঠান্ডা বানিয়ে আসতাম, সেটা আমাদের অধিকারের মধ্যে পড়ে যায়, আমরা হয়তো করতাম, কিন্তু সেটা তো প্রয়োজন নেই। এখন ওদেরকে আমরা বোঝাতে চাই দেখলো এগুলো করো না, এগুলো সঠিক নয়, এগুলো ওপর নানানভাবে চাপ আমরা দেওয়ার চেষ্টা করছি। আমরা দেখুন আজকের যে মিটিংটা হতে চলেছে, আমি জানি না কি হচ্ছে, কি পরিবেশ সেখানে আছে, তবে আমার ধারণা আমরা নিঃসন্দেহে সেখানে সেখানে নিশ্চয়ই আমরা গিয়ে বলবো যে ভাই দেখো আমরা তোমাদেরকে এই যে বিপদ চলছে এখান থেকে আমরা কি করতে পারি, বুঝেছেন?
এবং এরই মাঝে রাজাগোপাল বাবু, আমরা যে উঠে এসছে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী, বিধানসভায় Bangladesh নিয়ে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী, এবং তিনি বলছেন যে কেউ কেউ বলছেন Kolkata দখল করবে, কেউ বলছেন বিহার দখল করবে। যারা বলছেন আপনারা ভালো থাকবেন, আমরা চুপ করে থাকবো ভাবার কারণ নেই, আমরা চাই শান্তি ফিরুক, হিংসা নয়। আশা করি বৈঠকে সমাধান সূত্র মিলবে, এমন কিছু করবেন না যাতে হিংসা বাড়ে। এই যে এরকম একটা জিগির তোলা হচ্ছে যে কেউ বলছেন Kolkata দখল করবে, আবার শোনা যাচ্ছে বিহার দখল করবে। রাজাগোপাল বাবু,
না এইগুলো তো অদ্ভুত কথা, এগুলো তো যারা বলছে তারা তো তারা নিজেরাও জানে যে এগুলো সঠিক নয়, এই কিন্তু যাদের উদ্দেশ্য করে বলছে তারা তো জানে না, না বুঝেছেন? Bangladesh এর যারা এক বড় সংখ্যক মানুষ আছে অশিক্ষিত, ধর্ম উন্মাদ যারা রয়েছে, তাদের কাছে গিয়ে বলছে দেখো আমরাও দখল করবো, তারা একটা মানে ইন্সপিরেশন পেয়ে যাচ্ছে আমরা বুঝি সবকিছু দখল করতে পারবো। তাদের তো বাস্তব ধ্যান ধারণা নেই না, শিক্ষিত দেশ হলে এই লোকগুলোকে পেটাতে হয় তো, হ্যাঁ এটা তো নয়, একটা বিরাট সংখ্যক মানুষ অশিক্ষিত আছে, ধর্মীয় উন্মাদনায় তারা ভুগি ভুগছে। এই মানুষগুলোকে ক্যাটার করতে গেলে, এই মানুষগুলোকে আপনার সাথে বেঁচে গেলে এইসব মিথ্যা কথা তো বলতেই হবে না যে আমরা দখল করে নেবো, দেখো চার ঘন্টা লাগবে, দু ঘন্টা লাগবে। তারপরে তারা যেই তাদেরকে নিয়ে এসে অস্ত্র শস্ত্র হাতে দিয়ে বলে চলো একে মারো ওকে মারো, এইসব করতে থাকে। এইগুলো যারা ধর্মীয় উন্মাদনার মধ্যে দিয়ে মানুষকে সংঘবদ্ধ করে তাদের এই মিথ্যা কথাগুলো বলতে হয়, বুঝেছেন? সেইগুলোই সেইগুলোতেই হচ্ছে। এবং এটা নিয়ে ভারত সরকার বিশেষ বিচলিত বিচলিত নয়, কেননা দেখুন একটা বাঘ যদি ভাবে যে একটা ইঁদুর আমাকে কামড়া এ করছে, তাহলে তাকে বিচলিত হওয়ার সময় এসছে হাসিনি, তাই না? বাঘ তখনই ভয় পাবে যে কুমির বা সিংহ যদি তাকে কোনোভাবে আক্রমণ করে, তাই না? বা সেই জায়গায় তো তারা পৌঁছে।
এবং যেখানে রাজাগোপাল বাবু আমরা দেখেছি যে চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলেছে, শুধুমাত্র Bangladesh নয়, Kolkata তেও এর প্রতিবাদের ছবি উঠে এসেছে এবং বিভিন্ন জায়গাতেই বিক্ষোভ প্রতিবাদ অব্যাহত ছিল। সেই জায়গা থেকে আমরা দেখলাম কি যে চিন্ময় কৃষ্ণ দাসের জন্য কোনো আইনজীবী সওয়াল করতেই পারলেন না, শুনানি হলো না শেষমেশ।
তো সেই জায়গা থেকে আজকে যে ভারতে আর বিদেশ সচিব তিনি গিয়েছেন ঢাকায়, সেই জায়গা থেকে এই যে আইনজীবী মানে যাতে চিন্ময় কৃষ্ণ দাস তার জন্য আইনজীবী পাওয়া যেতে পারে, সেই এখতিয়ার কি ভারতের বিদেশ সচিব রয়েছে? সেটা কি তিনি নিশ্চিত করতে পারেন কোথাও গিয়ে? সেই এখতিয়ার কি রয়েছে?
আমরা বলতে পারি যে দেখো ন্যায় বিচার তাকে দেওয়া হোক, আমরা আশা করব তোমরা এটা দেবে, এইটুকুনি আমরা বলতে পারি, বুঝেছেন? আমরা তো কখনোই বলবো না যে তোমরা ওকে উকিল দাও, সেটা তো সব দেশেই দেখুন মোটামুটি ব্রিটিশ আইন তো Bangladesh ফলো করে, হ্যাঁ ব্রিটিশ আমরা যেভাবে একই আইনই ফলো করে, ওদেরও উকিলদের উকিল হবার আগে শপথ নিতে হয় যে সবার প্রতি আমরা কারোর প্রতি পক্ষপাতমূলক আচরণ করবো না, এইসব নিতে হয়।
হুম
আমাদেরও যেটা অনেকটা হিপোক্রেটিক ওথ যেটা ডাক্তারদের নিতে হয়, ভেরি সিমিলার ওথ উকিলদেরও নিতে হয়, সারা পৃথিবীতে এক, Bangladesh এও নিতে হয়, এটুকু আমি জানি। কিন্তু এটা সত্ত্বেও আমরা কি দেখলাম, সে দেশের সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে লোকেরা ঘেরাও করে বলছে পদত্যাগ করো, সে বেচারা পদত্যাগও করেছে, দেখেছেন আপনারা। সুতরাং আহ সে দেশে তো আইনের কোনো ইয়ে নেই, এবং যে সরকার বসে আছে কোন আইন কোন সংবিধানের কোন ধারা অনুযায়ী তারা সরকার গঠন করছে নেই। একশো তেইশ নম্বর সংবিধানের ধারায় বলছে নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হবে, হয়েছে? হয়নি। সুতরাং আপনারা দেখছেন যে সংবিধান যেখানে ন্যায় ব্যাপারটাই যেখানে মিসিং, সেখানে আমরা আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভু উনি ন্যায় বিচার পাবেন, এটা তো আমরা তো আশা করতে পারি।
হুম
রোজই দেখবেন নতুন খুনের মামলা ওর ঘাড়ে চাপানো হচ্ছে। হ্যাঁ, কয়েক কয়েকশো কে শেখ হাসিনার ইন্টারভিউ কালকে আমি শুনছি, যে ভাষণ আমি শুনছিলাম, উনি বলছেন ওনার বিরুদ্ধে প্রচুর খুনের মামলা লাগিয়ে দিয়েছে, বুঝেছেন?
হুম
সুতরাং এইগুলো তো সরকার করে থাকে, সব দেশেরই সরকার, গণতান্ত্রিক অগণতান্ত্রিক সবাই এগুলো করে থাকে, ওই এরা বেশি করে করছে। এখন এই ভারত কি বলতে পারে? ভারত বলবে যে আমরা হুম।
এবং রাজাগোপাল বাবু, আজকে আমরা আমরা কি দেখেছি যে এতদিন অন্তরালে থেকে শেখ হাসিনার বার্তা শোনা গেছে, কিন্তু এরই পাশাপাশি আজকে একেবারে পালাবদলের পর প্রথম প্রকাশ্যে শেখ হাসিনা তিনি বার্তা দিয়েছেন যুক্তরাজ্যের একটি বৈঠকে ভার্চুয়ালি বক্তৃতা, বঙ্গবন্ধু কন্যার চরম মানবাধিকার লঙ্ঘন, ন্যায় বিচার নেই Bangladesh এ, অন্তর্বর্তীকে তোপ শেখ হাসিনার। আমরা বক্তব্যটা শুনে আপনার কাছে বক্তব্য নেব।
এখন Bangladesh অত্যন্ত একটা কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। একটা ফ্যাসিস্ট সরকারের অধীনে Bangladesh এর মানুষের মৌলিক অধিকার, বেঁচে থাকার অধিকার সবই হরণ করা হয়েছে। সারা Bangladesh জ্বলছে। আপনারা জানেন যে এমনকি একজন সাধু চিন্ময় কৃষ্ণ দাস, তাকে গ্রেপ্তার করা হলো, কিন্তু তার পক্ষে আইনজীবী দাঁড়াতে পারবে না। এটা কোন ধরনের বিচার যে একজন আসামির পক্ষে আইনজীবী দাঁড়াতে পারবে না? যদি কোনো আসামি আইনজীবী না দিতে পারে তো এটা সরকারের দায়িত্ব আইনজীবী নিয়োগ দিয়ে দেওয়া, ন্যায় বিচারের স্বার্থে। Bangladesh এ ন্যায় বিচার নাই।
এবং তার পক্ষে দাঁড়ালো কেন? সেই জন্য আইনজীবী পিটিয়ে হত্যা করা। এবং তাদের এবারে আমরা একটা অদ্ভুত ব্যাপার দেখি যে মানুষকে পিটিয়ে হত্যা করা, চরম মানবাধিকার লঙ্ঘন চলছে Bangladesh এ, চরম একটা ফ্যাসিস্ট সরকার। আমার বিরুদ্ধে কথা বলা হয়, আমি নাকি ফ্যাসিস্ট ছিলাম, আমি নাকি স্বৈরাচারী ছিলাম। তা আমি একটা প্রশ্ন করি, আমার সময় তো সংবাদপত্র, টেলিভিশন, রেডিও, সোশ্যাল মিডিয়া সবই তো সম্পূর্ণ স্বাধীনতা ভোগ করেছে, যার যখন যেরকম আলোচনা করা দরকার করেছে, টক শোতে যত রকমের সমালোচনা করা তারা করেছে, রেডিও, টেলিভিশন, সংবাদপত্র সবই তো স্বাধীন ছিল। কই এখন তো তারা কোনো নিউজ দিতে পারে না। প্রত্যেক জায়গায় ইউনূসের ওই ইউনূস তো নিজেই একটা মাস্টার মাইন্ড খুনি, তার এজেন্ট সব জায়গায় আছে, প্রত্যেক জায়গায় তারা ঠিক করে দেয় কোন সংবাদ যাবে কোন সংবাদ যাবে না। এই যে Bangladesh এ এত ঘটনা ঘটে যাচ্ছে, প্রায় এক কোটির মতো প্রতিষ্ঠান শুধু অগ্নিসংযোগ করে ধ্বংস করা হয়েছে, industry, hotel, five star hotel থেকে শুরু করে কোনো কিছু বাদ যায়নি তাদের আক্রমণ থেকে।
রাজাগোপাল বাবু, আজকে বিদেশ সচিব পর্যায়ের বৈঠক হচ্ছে এবং সেখানে আমরা জানি যে হাসিনা সরকারের পতনের পর প্রথম এই বৈঠক, Bangladesh এবং ভারতের প্রথম বৈঠক, এবং তারই মধ্যে হাসিনা তিনি শেখ হাসিনা তিনি বার্তা দিয়েছেন এবং তিনি স্পষ্টত জানাচ্ছেন, আমরা এর আগেও দেখেছি তিনি ইউনূস সরকারকে একেবারে তোপ দেগেছেন এবং নির্দিষ্টভাবে ইউনূস সরকারের প্রতি তোপ দেগে তিনি বলেছেন যে Bangladesh এ কোনো ন্যায় বিচার নেই, কোনো কোনো শৃঙ্খলা নেই এবং সেই জায়গা থেকে আজকেও এতদিন তিনি অন্তরালে থেকে দিয়েছেন, এবার কিন্তু প্রকাশ্যে এবং তিনি সেখানে বলছেন যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে চরমভাবে, ন্যায় বিচার নেই Bangladesh এ। তো সেই জায়গা থেকে জানতে চাইবো যে আবারও কি রাজনৈতিকভাবে সক্রিয় হতে চাইছেন শেখ হাসিনা?
হ্যাঁ, দেখুন যে যে ইংল্যান্ডের যে মিটিংটা হয়েছে তার ভিডিও আমি পেয়েছি, বেশ ভালো ভিড় হয়েছে বলে আমার ধারণা, প্রচুর মানুষ সেখানে আছেন। ইংল্যান্ডে তো মানে কোনো বাধা নেই আওয়ামী লীগের হয়ে পক্ষে কথা বলতে। তারপরে আওয়ামী লীগের প্রচুর সদস্য সেখানে আছেন, তারা তাদের মিটিংয়ে গেছেন। Bangladesh এর ভেতরে কাজকর্ম, আওয়ামী লীগের কোনো কাজকর্ম করা ভীষণ মুশকিল, মারধর করবে, মেরে ফেলছে, সে তো ঘটছে। তারপরে দেশের মধ্যে এখনো সে ধরনের তারা কিন্তু সংঘবদ্ধ হতে পারেনি, কিন্তু বিদেশে সংঘবদ্ধ হওয়া মানেই হচ্ছে যে তারা দেশ থেকে এই এইগুলোকে দেখে দেশের মানুষ উজ্জীবিত হতে পারে। দেখুন, মানুষ দুভাবে উজ্জীবিত হচ্ছে, যে একটা হচ্ছে আওয়ামী লীগ শেষ হয়ে যায়নি, শেখ হাসিনা শেষ হয়ে যায়নি, নেতৃত্বহীন হয়ে পড়েনি, এটা হচ্ছে একটা। দু নম্বর হচ্ছে যে যে অর্থনৈতিক মানে মানে বিপর্যয় সে দেশে এসে পড়ছে, সাধারণ মানুষ তো জিনিসপত্র কিনতে চায়, প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে চায়, সেগুলো বাজারে অমিল এবং তার দাম মানে এমন জায়গায় পড়ে গেছে সাধারণ মানুষের আয়ত্তের বাইরে চলে গেছে।
হুম
এই জায়গায় থেকেই সাধারণ মানুষ ভাববে যে কি কি পরিবর্তনে কি লাভ হলো, আমরা তাই না?
খালি ধর্মান্ধতাটাই কি পরিবর্তনের একমাত্র লক্ষ্য? এই ভাবনা যখনই আসবে তখন তাদের কাছে একটাই বিকল্প হচ্ছে যে শেখ হাসিনার কাছে যাওয়া বা শেখ হাসিনার জন্য কথা বলা। আমার মনে হয় সেই দিনটা বিশেষ বাকি নেই, কেননা এরা কোনো বিকল্প দিতে পারছে না এই উগ্রবাদীরা, বুঝেছেন?
হুম হুম
তারপরে শেখ হাসিনা বুঝতে পারছেন Bangladesh এর কি অবস্থা, উনি যতটা পারা যায় যুক্তি দিয়ে এইসব মিটিং এ বলছেন। যদিও Bangladesh এ এসব শোনার অসুবিধা আছে, কিন্তু আজকাল যে ইনফরমেশন টেকনোলজি এমন জায়গায় চলে গেছে, ও কারোকে আটকানো যায় না, সবাই যে সময় পারবে যে যেখানে পারবে শুনে নেবে এবং নিজেকে বুঝতে পারছে যে এখন মানে একটা এমন একটা জায়গায় রয়ে গেছে, হয়তো একমাত্র বিকল্প শেখ হাসিনা এবং একমাত্র বিকল্প হচ্ছে ভারতের সঙ্গে ভালো বন্ধুত্ব রাখা। এইটা হয়তো কিছুদিনের মধ্যেই ওরা বুঝবে।
একদমই
ভারত সরকার ভারত সরকার সেটা জানে এবং বোঝে। হ্যাঁ।
একদমই। ধন্যবাদ রাজাগোপাল বাবু। আমরা কথা বলছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে।